দর্শক, এসে গেলাম আমাদের কাঙ্ক্ষিত একটি জায়গা Jaflong zero point. Zero point থেকে আমরা এখানে শুরু করলাম, এখন আমরা ভিতরে যাব, পিকনিক স্পটে যাব। আমাদের সাথে থাকেন। আমাদের পাশে আছে এই যে রহমতুল্লাহ ভাই, এমনকি সেলিম চৌধুরী ভাই। ঠিক আছে, আমরা এখন এই জাফলংয়ের জিরো পয়েন্ট, এটা হোটেল, এই যে হোটেল জাফলং পয়েন্ট, এখান থেকে শুরু হবে। এখান থেকে আমরা একটু ভিতরের দিকে যাবো। উঁচু পাহাড় আছে, উঁচু পাহাড় আছে। এটা এই সিলেটের জাফলংয়ের সৌন্দর্যটা আপনারা আমার সাথে দেখতে থাকুন।
এই জায়গাটার নাম হচ্ছে তামাবিল, অনেক আরো অনেক যাত্রী করছে
এগুলো হচ্ছে ইন্ডিয়ান বাজার নাকি ইন্ডিয়ান বাড়িঘর। এই যে জায়গা, এই এখানে একটা বাজার আছে, বাজারটার নাম হচ্ছে ডাউকি বাজার। সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বিল্ডিং আছে, অট্টালিকা আছে। এটা হচ্ছে ইন্ডিয়া, আর আমরা আছি বাংলাদেশে।
সময়ের জন্য
আমাদের কাছ থেকে
হেঁটে গেলে আরো সুন্দর দেখতে পাবেন।
সিলেট ঘুরতে আসতে পারেন নাই তাদের জন্য।
হ্যাঁ, এখানে অনেক সুন্দর লাগতেছে। আমার মনে হচ্ছে না, মানে মনে চাচ্ছে না আমি এখান থেকে আমার নিজের জেলাতে কুমিল্লাতে ফিরে যাই, মনে হয় যে এখানে থেকে যাই, এত সুন্দর লাগতেছে। ফাইন। এটা হচ্ছে পিয়াং নদী, জাফলং এর ইন্ডিয়ান বর্ডার সীমান্তে পিয়াং নদী। অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। এটা হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ার বাড়িঘর না, অনেক সুন্দর, ফাইন, অসাম। এমন একটা দৃশ্য আপনারা না দেখলে মিস করবেন, চরম মিস করবেন এমন একটা দৃশ্য। ফাইন। এগুলা ইন্ডিয়ান বাড়িঘর না, অনেক সীমান্ত। এটা কি লেখা আছে?
সামনে সামনে যাও, কোনো সমস্যা নাই।
এটা কি, এটা কি ইন্ডিয়ার দিকে না ওইদিকে? এটা
না
তোমরা কি বাংলাদেশি না ইন্ডিয়ান? বাংলাদেশি না? হ্যাঁ। কি কি বিক্রি করতেছো? চশমা বিক্রি করতেছো।
একটা চশমা সহ দেই
একটা চশমা দিয়ে দেন, এই চশমাটা চকি দিয়ে আবার তারা দিয়ে দেবেন।
না, ভালো লাগলে লয়ে যাবো।
লন, সমস্যা নেই।
হুম।
ভালো আছে একটা চশমা দেন কথা।
তুমি কতদিন এখানে এই ব্যবসা করতেছো চশমা? বহুদিন ধরে, প্রায় সময় এখানে তুমি আসো।
দর্শক, আমি একটা চশমা শখ করে দিছি, যদি ভালো লাগে আপনারা জানাইবেন, তাইলে এটা নিয়ে যাবো, আর যদি খারাপ লাগে তাহলে জানাইয়েন, আমি এটা রাইখা যাবো।
হুম,
দর্শকের সাথে সাথে জানাইতে পারবে এক সপ্তাহ পরে।
আচ্ছা ঠিক আছে,
এক সপ্তাহ পরে জানাবো।
এক সপ্তাহ পরে জানাবে ভিডিও আপলোড করার পরে। হ্যাঁ,
সামনে যান একবার, সমস্যা
এটা হচ্ছে প্রকৃতি কন্যা জাফলং এ আপনাকে স্বাগতম, টুরিস্ট পুলিশ। এই জায়গাটাকে প্রকৃতি কন্যা বলা হয়, বুঝতে পারছেন? এখানে কি যেন একটা আওয়াজ হচ্ছে, কোনো বিপদ সংকেত নাকি?
না না না, চলতেছে।
হুম,
মেশিন চলতেছে,
পিয়াং নদী না? এটা হচ্ছে পিয়াং নদী। পিয়াং নদীতে এখন পানি নাই, কিন্তু পানি থাকবে কিভাবে? আমাদেরকে পানি দিয়ে বাসায় দিয়ে এখন পানি
পানি আছে,
পানি আছে, প্রচুর পানি,
শেষ।
পানি আছে এখন।
পানি পানি আমাদেরকে বন্যায় ভাসিয়ে দিয়ে এখন আছে।
প্রচুর পানি আছে।
আমরা দিলাম কন্যা, তারা দিল বন্যা।
সীমান্ত পিলারটা দেখান,
ওই জায়গায় নাই, তারপরে ভিডিও।
ওই যে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা যেগুলো আপনাকে দেখাইছিলাম তাই কিন্তু মজা মস্তি করছি, এখন কিন্তু রিয়েলি একদম পারফেক্টলি আপনি আপনাদের মাঝে আসতে গেলাম। এই জায়গাটা হচ্ছে সিলেট জাফলং প্রকৃতি কন্যা হিসেবে পরিচিত। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। এই যে জায়গাটা দেখতেছেন, এই যে একটা ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান বাড়িঘর, দেখতে অনেক সুন্দর লাগে এখান থেকে। যারা এখানে আসবেন সিলেটে কখনো যে কোনো কাজে, আমি সাজেস্ট করবো আপনাদেরকে একটু এই জায়গায় যদি না আসেন তাহলে জীবনে অনেক কিছু মিস করলেন মনে করেন। একদম জীবনে স্বাদ আহ্লাদ যা আছে সব কিছু মিলে করলেন। একটা কথা মনে করবেন, nobody cannot expert without experience. আপনারা শুধু এক্সপিরিয়েন্স নেবেন, দেখবেন বাংলাদেশ সম্পর্কে, বিশ্ব সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আর আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশেপাশে যারা আছেন, আমার একটা ভাই হাসি দিচ্ছে, ওর হাসিটা অনেক সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ঘুরে ঘুরে। আমার সাথে আমার দোস্ত সেলিম ভাই আছে, কিন্তু উনি কথা বলে না, উনি কথা বলে না, উনি কেন কথা বলে না আমি জানি না। আমার ভাই উনি আমাকে হেল্প করতেছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। যদি আমাকে ক্যামেরা ধরেছে, ক্যামেরা বন্দি করে এই যে এইটা, এটা হলো বাংলাদেশের সীমান্ত, বাংলাদেশ এবং ইন্ডিয়ার পিলার, সীমান্ত পিলার। এই পাশটা হচ্ছে বাংলাদেশ। আবার যদি আমি এই পাশে আসি, এই পাশে আসি, এটা হলো ইন্ডিয়া, বারোশো তিয়াত্তর, হ্যাঁ, এসে ইন্ডিয়া। আর এখানের এই ভিউটা দেখেন আপনারা, এক কথায় অসাম, এক কথায় অসাম। এটাকে আপনারা নিজের চোখে না দেখলে দর্শক মানে ভাষায় প্রকাশ করা যাবে না, এটা যে এত সুন্দর। আমি ক্যামেরায় কতটুকু সুন্দর দেখাইতে পারতেছি আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ফুটিয়ে বোঝানোর জন্য, দেখানোর জন্য। ওই দেখেন একটা বাউন্ডারি ওয়াল দেখা যাচ্ছে, এই পাশটি এরা বর্ডার গার্ড যারা আছে কিছুক্ষণ দূরে গেলেই কিন্তু পারমিশন ছাড়া, পাসপোর্ট ছাড়া গেলেই কিন্তু আপনাকে গুলি মেরে একদম হত্যা করে ফেলবে। ওই এখানে আসলে সাবধান, বেশি দূরে যাবেন না, তাহলে কিন্তু মারা পড়ে যাবেন ইন্ডিয়ার বিএসএফ এর কাছে, বর্ডার কাছে কাছে। তো যাই হোক, আমরা একটু দেখাচ্ছি। এই যে এই যে এটা হচ্ছে পিয়াং নদী, am I right?
G G right.
হ্যাঁ, এটা হচ্ছে পিয়াং নদী। এই পিয়াং নদী কিন্তু এখানে এই সিলেটের দুঃখ হচ্ছে পিয়াং নদী। এই পিয়াং নদী, এই পাহাড় বেয়ে যে পানি সিলেটে আসে, সিলেট কিন্তু ভেসে যায়, বন্যা হয়ে যায়। সিলেটের মানুষ এটা নিয়ে। আর সিলেটের প্রধান বিজনেস হচ্ছে পাথর। যে পাথর দেখছি এখন কিন্তু আমাদের পাথরের এলসি বন্ধ আছে, পাথর কিন্তু এখন আর সিলেট বাংলাদেশের বুকে ঢুকছে না, বিজনেস বন্ধ। আশা করি বাংলাদেশ কর্তৃপক্ষ যারা এখন সমন্বয়কারী সরকার আছেন, তত্ত্বাবধায়ক সরকার আছেন, তারা চেষ্টা করবেন এই আমাদের পাথরটা যাতে সরবরাহ করা যায়। পাথর যদি না হয় বাংলাদেশে অট্টালিকা বিল্ডিং হবে না, ফাইলিং হবে না, আর পাথর হলে অনেকগুলো হবে।
অনেকগুলো পরিবেশ।
অনেক দূর না এটা,
আর আমার সাথে আমি আমার দুইজন বন্ধু নিয়ে আসছি।
একটা বিল্ডিং পাঁচশো চারশো।
হ্যাঁ, আমার দুইজন বন্ধু নিয়ে আসছি। এই বন্ধু দুজন তারা যে এখানে আসলো, ঘুরলো, দেখলো, তাদের মনের অভিব্যক্তিটা জানাবে। আপনি বলেন এই পরিবেশটা দেখে আপনার কেমন লাগছে এক কথায়?
আমার কাছে খুবই ভালো লাগছে, কিন্তু মেইন কথা হচ্ছে আমরা বাংলাদেশের টাকা দিয়া ইন্ডিয়া থেকে পাথর কিনে আনতে হয়, এটা আমি মাইনা নিতে পারি না। আমরা পাথর আমরা এই যে সম্পদের থেকে তুলবো, আমরা টাকা আমাদের কাছে থাকবে, আমরা কেন ইন্ডিয়ার কাছে টাকা দেবো?
পাথরের আছে
এই যে পাথরের পাহাড়, কিন্তু আমাদের সরকার তুলতে দেয় না। এইটার যদি অনুমতি দিত তাইলে ভালো হতো।
এইদিকে কি পাথরের পাহাড়?
এই যে পাথরের পাহাড়, সবগুলোই পাথর।
এই সবগুলো পাথর তো, এই যে দেখতেছেন এগুলো সারা পাথর, শুধু খালি পাথর।
মনে করেন যে যদি আমাদের সরকারের অনুমতি দিত যে আমাদের পাথর আমরা তুলবো, তাইলে তো ইন্ডিয়ার আমরা টাকা দিতে হয় না। তো আমরা টাকা ইন্ডিয়াতে চলে যেতেছে, কিন্তু আমরা তো মনে করেন যে এই টাকা মনে
সর্বোপরি আমরা হচ্ছে অবাগা নাকি?
জি
আমাদের সম্পদ থাকা সত্ত্বেও আমরা পাচ্ছি না, আমাদের অন্য জায়গায় বায়া হওয়া বায়া হওয়া লাগতেছে। তো যাই হোক, আমরা কর্তৃপক্ষের কাছে, স্থানীয় সরকারের কাছে অনুরোধ করব আমরা এই যাতে পাথরটা আমাদের সুন্দরভাবে সাপ্লাই করে বাংলাদেশে যাতে আবার সিলেটবাসী যাতে লেনদেন করে, চারটা ডাল ভাত খাইতে পারে। যদি আপনি তো সিলেট বাড়ি নাকি?
জি জি, আমার বাড়ি এই জায়গায়।
আপনার বাড়ি এই জায়গায়। তো আপনাদের একটু বলবেন আমাকে যে এখানে সিলেটের প্রধান বিজনেসটা কি?
প্রধান বিজনেসটা হচ্ছে আমাদের পাথর।
পাথর।
জি জি,
মনে করেন যদি পাথরটা কখনো লেনদেন হলো না, বাংলাদেশ সরকার বা ইন্ডিয়া সরকার না মিলে পাথর বন্ধ করে দিল, তাহলে সিলেটবাসীর কেমন ক্ষতি হবে?
অনেক প্রচুর, হ্যাঁ প্রচুর
প্রচুর ক্ষতি হবে,
না খেয়ে থাকবো, না খেয়ে।
ক্ষতি, এবং কি আমাদেরকে মানে না খাইয়া থাকার অবস্থায় চলে যায়।
না খেয়ে চলে যাবে। তো সিলেটের প্রধান এক একটা এরিয়ার কিন্তু এক একটা থাকে, যেমন বিভিন্ন দেশে বিভিন্ন, যেমন বগুড়ার দই, কুমিল্লার রসমলাই, বিভিন্ন জায়গায় কিন্তু এক একটা ঐতিহ্য থাকে।
এই আমার
তো সিলেটের হচ্ছে পাথর, এই তো ঠিক আছে।
সিলেটের পাথর হইলেও ঐতিহ্য, এই পাথর যদি বন্ধ হয়ে যায় আমাদের খুব চলা কষ্ট হয়ে যায়।
তো দর্শক, হ্যাঁ, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, ছড়িয়ে দিবেন সকলের মাঝে। আর আমি আরও কিছু আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।